Guys, welcome to back to our channel. তো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব গদখালিতে আমরা এসে কি কি করেছি। তো দেখো আমরা গদখালিতে এসেছি আর এখানে চারিপাশে অনেক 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 ফুল আর আমার অনেক মজা লাগতেছে। তো যা যার ভিডিওটাকে লাইক করে দিও নি, লাইক করে দাও, শেয়ার সাবস্ক্রাইবও করে দাও। আর এখানে পুরো জায়গায় সব ফুলে ফুলে ভরা। এখন আমরা নাগরদোলনায় উঠবো। চলো চলো, টিকিট কাটা হয়ে গেছে।
নৌকা ওইটা মাথা ঘুরে মইজন
নৌকায় আমরা ওই আমাদের ওইখানে আছে, তাই উঠেছি।
যশোর।
যশোর যশোর মেলা আছে, নৌকায় উঠেছি।
হ্যাঁ,
Welcome to back to my channel. আজকে আমি এসেছি গদখালিতে। মাই গড, আমি গদখালিতে এসে আমি অনেক কি বলবো, সারা জায়গায় ফুল, দেখো সারা জায়গায় ফুল, পুরোপুরি সারা জায়গায় ফুল। আর আমার এই জায়গাটা এসে অনেক ভালো লাগতেছে। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে এখানে যদি ভিডিওটা যখন দেখাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এই যে আমরা বাইরে যেয়ে একটু খাওয়া দাওয়া করবো।
চল চল চল।
এখন আমার অনেক খিদে পেয়ে গেছে, বাইরে এখন খাওয়া দাওয়া করবো। রাইটে উঠলাম বলে, রাইটে রাইট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভিডিও।
তো গাইস চলো এবার আমরা
ওই ওই এই সাইডে দেখো আপু, এই এই সাইডে তাকাই দেখো।
এই সাইডে সুন্দর আছে।
হাই গাইস, কেমন লাগছে আমার? কেমন লাগছে ফ্রেন্ড কমেন্টে জানাও।
এই পাশে তো আছে, তাহলে এই জায়গায়
দেখা
একটু দেখি দেখি কি আছে, তারপরে
আর দেখতে আর দেখা যাবে না। চলো চলো, একটা ছাগল আছে।
ওই সেই ফুল ইয়ে।
কোন কোন
এদিকে যাতে আমার ভয় করতেছে।
এদের খুব জাতি ইচ্ছা করছে তো যা, সে মেয়েরা সব দৃশ্য করতেছে দাঁড়ায় দাঁড়ায়।
অনেক যাব রজনীগন্ধা দেখো আস্তে একটা ফুল পছন্দ হয়ে গেল মাত্র এই দেখতে কিনে দিলাম।
এবার আমি এই জায়গায় যাবো না। এ ভাবি যাবো না এদিকে। এ ভাবি বলি ভাবি
তোমরা তো হাঁটতে হাঁটতে
আমার মাথার সমস্যা হয়ে যাচ্ছে বড়। কনে এনে মহিলা বড় আমি তো দেখতে পাচ্ছি না একটাও।
হুম, তা যা, মহিলা কমে দাঁড়ায়
হ্যালো, আমরা ভ্রমণ করতে এসেছি কোথায়?
যাই তাই এখান সেখান মাঠ ও কোন
গদখালি।
এখন আমরা যাব রজনীগন্ধার
দেশে করছিস তুই? ও বিটিকের বাড়ি ওই দেশে, তা বিটিরা অমিদে চলে যাচ্ছে।
এই পাশে যাওয়া যাবে না। দেইছে সত্যি।
ও বিটিকের বাড়ি বিটিরা অমিদে চলে যাচ্ছে, বিটিকের বাড়ি।
এখন আমরা একটু রেস্টুরেন্টে যাব। তো
এ আমার ফোনটা কার কাছে?
দেখো গাইস, ওখানে কত সুন্দর ফুল, অনেক সুন্দর না দেখতে? আমরা ওই ওই ক্যাফে বসে।